আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করব নতুন শিক্ষাক্রম বা নতুন কারিকুলাম কেন বাস্তবায়নযোগ্য নয়, এ বিষয়ে কী বলেছে শিক্ষা মন্ত্রণালয়, সেগুলো আজকে আমরা দেখব। কেন নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলছে শিক্ষা মন্ত্রণালয়। নানা সমালোচনা ও বিতর্কের মুখেও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যে নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলের মাস পার হওয়ার আগেই সেই নতুন শিক্ষাক্রমকেই বাস্তবায়নযোগ্য নয় বলে আখ্যা দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের মতে, শিক্ষকদের প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয় মূল্যায়ন নিয়ে অস্পষ্টতা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার অভাব ইত্যাদি সমস্যা থাকায় এই শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়। কারণ শিক্ষকদের যে পরিমাণ প্রস্তুতির প্রয়োজন ছিল, তাদেরকে যে পরিমাণ ট্রেনিং করানো দরকার ছিল, সেগুলো কিন্তু সম্ভব হয়নি। তারপর হচ্ছে তো তোমাদের বইগুলোতে যে বিষয়গুলো রয়েছে, খেয়াল করে দেখবে অনেকগুলো বই শুধুমাত্র ছকই দেওয়া, ছক প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ছক, স্বাস্থ্য সুরক্ষা বই, জীবন ও জীবিকা বই, এসব বই বেশিরভাগ করে প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ছক, তেমন বই কিছু বলতে গেলে নাই তথ্য। তারপর এই পাঠ্য বিষয় নিয়ে যে অস্পষ্টতা রয়েছে, তারপর তোমাদের যে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দিলে বুঝতেই পেরেছো কীভাবে মূল্যায়ন পরীক্ষাগুলো তোমরা দিয়েছো, তো এগুলো নিয়ে কিন্তু আসলে অস্পষ্টতা রয়ে গিয়েছে। তাছাড়া প্রাতিষ্ঠানিক সক্ষমতার অভাব রয়েছে, সব প্রতিষ্ঠানে সমানভাবে ফ্যাসিলিটিসগুলো কিন্তু থাকে না। এ কারণে রবিবার ১ সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে জারি করা এক পরিপত্রে মন্তব্য করা হয়েছে। বিগত আওয়ামী লীগ শাসনামলে পরীক্ষা ও বিভাগ বিভাজন তুলে দিয়ে নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছিল। তখন শিক্ষা মন্ত্রণালয়ের ভাষ্য ছিল, শিক্ষার্থীদের অভিজ্ঞতা নির্ভর শিক্ষায় শিক্ষিত করে উন্নত ও কর্মনির্ভর জনগোষ্ঠী হিসাবে গড়ে তোলার জন্য এই নতুন শিক্ষাক্রম। তবে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার এক মাস পেরোনোর আগেই, অর্থাৎ ২০১২ সালে শিক্ষাক্রমের অনেক বিষয় ফিরিয়ে আনা হচ্ছে। মাধ্যমিকে ফের বিভাগ বিভাজন ফিরিয়ে আনার সিদ্ধান্ত জানানো হচ্ছে। ঘোষণা এসেছে ডিসেম্বরেই মাধ্যমিকে ফিরছে বার্ষিক পরীক্ষা, অর্থাৎ তোমাদের ডিসেম্বর মাসে বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আর ষান্মাসিক মূল্যায়ন যে ৬টা পরীক্ষা বাকি ছিল সেগুলো কিন্তু আর হচ্ছে না। আর আগামী বছর থেকে নবম শ্রেণী এবং দশম শ্রেণীতে কিন্তু বিভাগ শুরু হচ্ছে, অর্থাৎ সাইন্স, কমার্স, আর্টস। তুমি চাইলে তোমার রেজাল্ট অনুযায়ী বা তোমাদের বিদ্যালয়ের সিস্টেম অনুযায়ী তুমি হচ্ছে যে কোনো বিভাগ কিন্তু নিতে পারবে, ঠিক আছে? মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সরকারি মাধ্যমিক শাখার উপসচিব মোসাম্মদ রহিমা আক্তার স্বাক্ষরিত ওই পরিপত্রে বলা হয়েছে, জাতীয় শিক্ষাক্রম ২০২২-এর অর্থাৎ নতুন শিক্ষাক্রমের বিষয়ে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকদের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় এই শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় মর্মে প্রতীয়মান। কারণ অনেক শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের মতে এই শিক্ষাক্রমটা কিন্তু সঠিক নয়। তাদের মনে এই শিক্ষাক্রম বা এই শিক্ষা কারিকুলাম সম্পর্কে অনেক নেতিবাচক ধারণা ছিল। তো এইসব নানা কারণ মিলিয়েই হচ্ছে বর্তমানে এই শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে প্রতীয়মান হয়েছে, যে কারণে আগামী বছর থেকে কিন্তু আবার সেই আগের কারিকুলামে ফেরত যাওয়া হচ্ছে, ঠিক আছে? আমরা পরবর্তী ভিডিওতে হচ্ছে তোমাদের বিভাগ বিভাজন, তোমাদের হচ্ছে যে বার্ষিক মূল্যায়ন পরীক্ষাটা হবে সেখানে কী ধরনের প্রশ্ন থাকতে পারে, কীভাবে পরীক্ষাটা হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।